যাব সবই। ওরে আসিস নি কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবি, আমি মরে যাব। আসলে দুনিয়ার মধ্যে জন্ম নিয়েছি, একদিন আবার চলে যাব। পবিত্র কোরআনের মধ্যে আছে কুল্লে নাফসিন জায়গাতুল মউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করিতে হবে। কিন্তু এই কথাটা চিরন্তন সত্য। যেমন পূর্ব দিকে সূর্য ওঠে, পশ্চিমে অস্ত যায়, এটা যেমন চিরন্তন সত্য, তেমন প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ ভোগ করতে হবে, এটাও চিরন্তন সত্য। কিন্তু আমরা এটা যে চিরন্তন সত্য এটা জানার পরেও আমাদের এই পৃথিবীর বুকে লোভ লালসা কম নেই। কম আছে? কম নেই। আমার একটু বেশি। ওই বেশির কারণেই তো গানটা এই কারণেই মনে পড়লো, এই কারণেই গাচ্ছি যে আজকে যে এখানে আসার মূল সমস্যাই কিন্তু ওইটা। হ্যাঁ, মূল সমস্যাই কিন্তু এই জায়গা জমির ঝামেলা। মানে এটা না বললেই মানে এমনিতেই মনে মনে ভাবছি যে দুনিয়াদারি তো কিছুই না, আজ মারা গেলে কাল দুই দিন, কিন্তু এটা জানছি, মনে প্রাণে বিশ্বাস করি, কিন্তু তারপরেও তো মন রে বুঝ দিতে পারি না। দেখেন গানের মধ্যে আরো কিছু কথা আছে। আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আসিস নি কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবি, আমি মরে যাব। আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আসিস নি কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবি, আমি মরে যাব, আমি তো মরে যাব। মর সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্না কাটির ভিড়, সবাই মরে মাটি দিতে হইবে অস্থির।
মরার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্না কাটির ভিড়, সবাই মরে মাটি দিতে হইবে অস্থির। আমারে দিবে মাটি, আমারে দিবে মাটি, ভুল ত্রুটি করে দিবে ক্ষমা। কেউ বা এসে হিসাব নিবে কোন ব্যাংকে কি জমায়। আমি মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আসিস নে কেউ সঙ্গের সাথী, সঙ্গে নেই কেউ যাবি। আমি মরে যাব, আমি তো মরে যাব। মরে যাব, রেখে যাব দুনিয়ার সম্পদ, সেই সম্পদে ডেকে আনবে আপদ আর বিপদ। মরে যাব, চলে যাব দুনিয়ার সম্পদ, সেই সম্পদে ডেকে আনবে আপদ আর বিপদ। সম্পদ ভাগের জন্য, সম্পদ ভাগের জন্য মনোমালিন্য ঝগড়া সূত্রপাত। একজন আর একজনকে করিবে আঘাত। আমি মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আসিস নে কেউ সঙ্গের সাথী, সঙ্গে নে কেউ যাবি। আমি মরে যাব, আমি তো মরে যাব। আমরা যদি এই গানটা কিন্তু অনেক পুরাতন গান, তাই না বাজানেরা? কিন্তু এই গানটা দিয়ে গানের কথাটা, এই কথাগুলো যদি একটু আজকে যেমন গান শুনে সবাই এই রাতের যখন গান সমাপ্তি হয়ে যাবে সবাই যার যার গন্তব্যস্থলে গিয়ে একটু ঘুমাবেন না? আমার একটাই অনুরোধ থাকবে, সবাই একটু ঘুমানোর আগে অন্তত 5টা মিনিট এই গানের মধ্যে যে কথাগুলো আছে, চোখটা বন্ধ করে এই কথাগুলো একবার মনের ভেতরে একটু জাগ্রত করবেন তো। গানের মধ্যে বলেছে কি, মরে যাব রেখে যাব দুনিয়ার সম্পদ, সেই সম্পদে ডেকে আনবে আপদ আর বিপদ। জায়গা জমি আমার বাবার মারা গেছে, এবার আমরা যে দুই তিনজন ভাই আছি, মারা যাবার পরেই আমাদের মনে চিন্তা ভাবনা শুরু হয় কোন জমিটা আগে নিব, কোন জমিটার দাম বেশি হবে, কোন জমিটার মান ভালো হবে, ঠিক কিনা? আমরা যে একই মায়ের পেটের ভাই, যদি একটুখানি স্বার্থের আঘাত হয় তাইলে আমি ওই মায়ের পেটের ভাইয়ের গায়ে ছুরি মারতে দ্বিধাবোধ করি না। এটা ভুলে যাই যে আমরা একই রক্ত। তাই একবার মনের কাছে যদি চিন্তা করি দুনিয়াদারি কিছুই না, কিন্তু চোখটা খুলে যখন এই ভুবনের আলো বাতাস চোখের সামনে পড়ে তখন আর কোনো কিছুই মনে থাকে না, ঠিক না? মরে যাব চলে যাব, মরে যাব রেখে যাব দুনিয়ার সম্পদ, সেই সম্পদে ডেকে আনবে আপদ আর বিপদ। সম্পদ ভাগের জন্য, সম্পদ ভাগের জন্য মনোমালিন্য ঝগড়া সূত্রপাত, একজন আরেকজনকে করিবে আঘাত। আমি মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব রেখে যাব সবই। আসিসনি তো সঙ্গের সাথী, সঙ্গে নিজেও যাবি। আমি মরে যাব, আমি তো মরে যাব। ভালো মন্দ উপার্জনে গড়ায় সংসার, পাপ পুণ্যের ধার ধারে না কোনো অংশীদার। ভালো মন্দ উপার্জনে গড়ায় সংসার, পাপ পুণ্যের ধার ধারে না কোনো অংশীদার।
সবার হাতে ধরি, সবার হাতে ধরি, পায়ে পড়ি, করে দিও ক্ষমা। কিতাবে কয় ওই পারে যা ভয়ঙ্কর বিধান, আমি মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আসিস নি কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবি, আমি মরে যাব, আমি তো মরে যাব, আমি তো মরে যাব, আমি তো মরে যাব। গানটা।